The news counter.s আপনাদের আরও একবার স্বাগত। আজকে আরও একটা 23শে মার্চ। 1931 সালের 23শে মার্চ এই দিন ব্রিটিশরা লাহোর সেন্ট্রাল জেলে ফাঁসিতে ঝুলিয়েছিল ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে। এই শহীদত্রয়ী আজও ভারতবর্ষের জনতার মুক্তি আন্দোলনে উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে রয়েছেন, সেটা বলাই বাহুল্য। ভগৎ সিং গ্রেপ্তার হয়েছিলেন আমাদের বাংলার ছেলে বটুকেশ্বর দত্তের সঙ্গে 1929 সালের 8ই এপ্রিল আইনসভায় বোমা মারবার পরে। ভগৎ সিং পালিয়ে যেতে পারতেন, বটুকেশ্বর দত্ত এসকেপ করতে পারতেন, কিন্তু তারা পালাননি। তারা গোটা দেশকে একটা বার্তা দিতে চেয়েছিলেন যে নতুন ভারতের সংগ্রামী জনতা তাদের মুক্তি সংগ্রামকে নতুন স্তরে উন্নত করছে এবং ভগৎ সিংই প্রথম ইনকিলাব জিন্দাবাদ এই আওয়াজ সর্বভারতীয় স্তরে এই আইনসভায় বোমা নিক্ষেপের সময় আওয়াজ তোলার মধ্যে দিয়ে জনপ্রিয় করেছিলেন। এবং ব্রিটিশ শাসক এবং তাদের দেশীয় সহযোগীরা সঠিকভাবে বুঝেছিলেন যে নতুন সংগ্রামী জনতার নতুন নায়কেরা অবশেষে মঞ্চ দখল করতে উপস্থিত হচ্ছে। ভগৎ সিং আইনসভায় বোমা মারতে গিয়েছিলেন কেন? তার কারণ হচ্ছে যে সেই আইনসভাতে সেই সময় একটি বিল আনা হয়েছিল, যে বিলটা হচ্ছে trade dispute bill. Public safety bill আরেকটি জনবিরোধী আইন, তার সঙ্গে ট্রেড ডিসপিউট বিল বিশেষ গুরুত্ব দিয়ে আইনসভায় সেদিন ব্রিটিশ শাসকরা এনেছিল ভারতের আইনসভায়, যার মূল উদ্দেশ্য ছিল শ্রমজীবী জনতার অধিকার খর্ব করা। এবং হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক পার্টির সিদ্ধান্ত অনুযায়ী বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং আইনসভায় যখন এই ট্রেড ডিসপিউট বিল নিয়ে আলোচনা চলছে, যে বিল শ্রমজীবী জনতার অধিকার কেড়ে নেওয়ার জন্য, তারা বোমা নিক্ষেপ করেছিলেন। আমি গতকালের দুটি ঘটনার কথা বলবো, যা দিয়ে আপনাদের কাছে একটা জিনিস প্রতিভাত হবে। ভগৎ সিং নামটা কেবলমাত্র একটা আনুষ্ঠানিকতা নয়, ভগৎ সিং আজও বিশেষভাবে প্রাসঙ্গিক। আমি গতকাল বিকেলে একটা পথসভা আচমকা শুনছিলাম, বিভিন্ন ট্রেড ইউনিয়নের সেই পথসভা, তারা আগামী 20শে মে ভারত বন্ধের সমর্থনে প্রচার চালাচ্ছিলেন। কেন ভারত বন্ধ? কারণ নতুন শ্রমকোড এই 1 এপ্রিল থেকে গোটা দেশ জুড়ে লাগু হচ্ছে। তার বিরুদ্ধে 20শে মে শ্রমিক শ্রেণীর সংগঠনগুলো গোটা দেশ জুড়ে ধর্মঘট ডেকেছে, কারণ তাদের বক্তব্য যে এই শ্রম কোড বা শ্রম আইন বা শ্রম বিল শ্রমিকদের ন্যূনতম অধিকার, অর্থাৎ স্থায়ী কাজের অধিকার, কাজের নিরাপত্তার অধিকার, সর্বাধিক 8 ঘন্টা কাজের অধিকার ইত্যাদি বিভিন্ন বেসিক রাইটস যেগুলো দীর্ঘ শ্রমিক আন্দোলনের অর্জন সেই হেমার্কেটের সংগ্রামের সময় থেকে, সেই সমস্ত অধিকার এই শ্রম কোড নতুন যেটা মোদী সরকার আনছেন বা এনেছেন সেটাতে বাতিল হয়ে যাচ্ছে। এবং যেহেতু আইনসভার লড়াইতে এই বিল ঠেকানো যায়নি, রাজ্যসভায় মাত্র 8 জন বিরোধী সদস্য এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, যার মধ্যে 6 জনই ছিলেন বামপন্থী, বাকি মাত্র 2 জন অন্য দলের, বাকিরা হয় পক্ষে ছিলেন অথবা কোনো রহস্যজনক কারণে অনুপস্থিত ছিলেন। রাস্তার লড়াই একমাত্র রাস্তা বলে শ্রমিকরা বেছে নিয়েছে। এবং যে যোগসূত্রটার কথা আমি বলছি যে এই কারণেই ভগৎ সিং এখনও 1931 সালের 23শে মার্চের শাহাদাতের পর এতগুলো বছর পেরিয়ে আসার পরও ভগৎ সিং এবং তার লড়াই, ভগৎ সিং, রাজগুরু সুখদেব এবং বটুকেশ্বর দত্তদের লড়াই এখনও এই কারণে এতটাই প্রাসঙ্গিক। দ্বিতীয় ঘটনা, আমি যখন রাতে ফিরছি, একটু রাত হয়ে গেছে, আমি বেলঘরিয়া স্টেশনে নেমেছি, তখন গোটা কলকাতা আপনারা বুঝতেই পারছেন, কালকের রাত ওই বেটিং সিন্ডিকেট কি একটা ক্রিকেট টুর্নামেন্ট চালায়, তার জ্বরে আক্রান্ত। সেই সময় দেখলাম তিনটি নওজোয়ান ছেলে, মনে হলো কলেজ পড়ুয়া, তারা বেলঘরিয়া রেল ব্রিজের নিচে একটা থাম জুড়ে ভগৎ সিংয়ের ছবি আঁকছে এবং সেখানে তারা লিখছে ভগৎ সিংয়ের সেই অমোঘ উক্তি, তোমরা আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমার দর্শনকে, আমার আইডিয়াকে হত্যা করতে পারবে না। ফিজিক্যালি তোমরা আমাকে লিকুইডেট করতে পারো, কিন্তু আমার স্পিরিট, তাকে তোমরা খুন করতে পারবে না।
ভগৎ সিং বা ভগৎ সিংরা এইভাবেই আজও প্রাসঙ্গিক থাকে। এবার আমি আমার মূল আখ্যানে ঢুকি, অর্থাৎ কলকাতায় ভগৎ সিংয়ের শেল্টারের যে আখ্যান আপনাদের শোনাবো বলে কথা দিয়েছি, সেটা হচ্ছে এই যে আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা হয়তো অনেকে জানেন যে যখন ভগৎ সিং এবং তার রাজনৈতিক সহযোগীরা কুখ্যাত ব্রিটিশ শাসক স্যান্ডার্সকে হত্যা করেন, গোটা পাঞ্জাব ঘিরে নিয়েছে পুলিশ, খ্যাপা কুকুরের মতো খুঁজছে ভগৎ সিং এবং তার সহযোগীদের। সেই সময় এক অসম সাহসী মহিলা দুর্গাবতী দেবী ভোরা, আর একজন স্বাধীনতা যোদ্ধা যিনিও হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক এর সংগঠনের সহযোদ্ধা ছিলেন, তার স্বামী ভগবতীচরণ ভোরা। সেই দুর্গা দেবী তখনকার দিনে একটা দুঃসাহসিক কাজ করেছিলেন ভগৎ সিংয়ের স্ত্রীর পরিচয় দিয়ে। ভগৎ সিংকে সঙ্গে নিয়ে তিনি গটগট করে প্রথম শ্রেণীর কামরায় ঢুকলেন, অভিজাত চেহারা ছিল, এবং রাজগুরু, যাকেও যখন ব্রিটিশ পুলিশ খুঁজছে, সেই রাজগুরু এই দম্পতির চাকরের ভূমিকায় নিলে ট্রেনে উঠে পড়লেন এবং তারা নিরাপদে এসে নামলেন কলকাতার হাওড়া স্টেশনে। সেখানে তাদের রিসিভ করার জন্য আগে থেকে উপস্থিত ছিলেন দুর্গাদেবীর স্বামী ভগবতী চরণ ভোরা। এরা দুজনে গুজরাটের মানুষ, এলাহাবাদে তাদের বড় হওয়া। আপনারা গুজরাটের স্বাধীনতা সংগ্রামের নায়ক বলতে কেবলমাত্র মহাত্মা গান্ধীকে চেনেন, মোহাম্মদ আলী জিন্নাকে চেনেন, বল্লভভাই প্যাটেলকে চেনেন, কিন্তু ইতিহাস আপনাদের ভগবতীচরণ ভোরাদের কথা বলেনি, দুর্গা ভোরাদের কথা বলেনি, সেভাবে বলেনি। তার কারণ হচ্ছে যে এদের কারো স্পন্সর ছিল না বিড়লা বাবা, এরা কেউ বিষাক্ত সাম্প্রদায়িক বিষের ফেরিওয়ালা ছিলেন না, এরা কেউ দেশ বিভাগের রাজনীতি করতে যাননি। অখণ্ড শোষণমুক্ত ভারত, খেয়াল করে দেখবেন ভগৎ সিংদের পার্টির নামের সঙ্গে সোশ্যালিস্ট কথাটা যুক্ত ছিল। প্রথমে ওটার নাম ছিল হিন্দুস্তান রিপাবলিকান আর্মি, তারপরে সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি এই কথাটা যুগ হয়েছিল। এই সমাজতন্ত্র কথাটা যুক্ত হওয়া ভারতবর্ষের যে নতুন শাসকরা ইউনিয়ন জ্যাক নামার পর, তেরঙ্গা ঝান্ডা ওঠার পর ভারতবর্ষের দায়িত্ব নিতে চলছিলেন, তারা বুঝে গেছিলেন যে মানুষের অধিকারের কথা নতুন করে বলছে এই সংগ্রামী জনতা, এদের কথা যদি এদের ইতিহাস মানুষের কাছে পৌঁছে যায় বড়োভাবে, তাহলে পরে স্বাধীন ভারতে যে লুট চলছে সেটা চালিয়ে যাওয়া বিনা বাধায় বিনা প্রতিরোধে এত সহজ হবে না। যে কারণে আপনারা আরএসএসের দুর্গার কথা শুনতে পারেন, কিন্তু দুর্গাভাবির কথা আপনাদেরকে সেভাবে বলা হবে না। সেই যুগে এক অসম সাহসী মহিলা, যিনি অন্যের স্ত্রীর পরিচয়ে ভগৎ সিংকে এসকর্ট করে ভগৎ সিংয়ের স্ত্রী পরিচয় দিয়ে নিয়ে এসেছিলেন নিরাপদে আমাদের কলকাতায়, এবং সেই সময় তারা কলকাতায় প্রথম শেল্টার পেয়েছিলেন। যদিও এটা ভগৎ সিংয়ের দ্বিতীয় অজ্ঞাতবাস ছিল কলকাতায়। সেটা হচ্ছে আর্য সমাজের বিল্ডিং, এখনও কর্নওয়ালিস স্ট্রিটের উপর সেই বিল্ডিং দাঁড়িয়ে আছে। সেই বিল্ডিংয়ের সামনে একটি ফলক আছে যেখানে লেখা আছে যে এখানে দুবার ভগৎ সিং তার গোপন রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন এবং যে ঘরটিতে ভগৎ সিং এই আর্য সমাজের ভবনে ছিলেন সেই ঘরটিও তারা এখনও সযত্নে সেই স্মৃতি রক্ষা করে চলেছিলেন। আর্য সমাজ ভবনেও এখানে যে ভগৎ সিংরা শেল্টার নিয়েছিলেন সেটা খুব দ্রুত ব্রিটিশ গোয়েন্দাদের কাছে খবর পৌঁছে যায়। তখন বটুকেশ্বর দত্ত তিনি ভগৎ সিংকে নিয়ে বর্ধমানে তার নিজের দেশের গ্রামে চলে যান, অজগাঁ সেটা, এবং সেখানে ঘোষ বলে ঘোষদের পরিবার ছিল একটি, তার প্রতিবেশী, তাদের একটা ভূগর্ভস্থ বেসমেন্ট ধরনের ঘর ছিল, অনেকটা সুড়ঙ্গ টাইপের। সাধারণত আগেকার দিনে গ্রামাঞ্চলে সমৃদ্ধ বাড়িতে থাকতো, ডাকাত ইত্যাদি পড়লে কোনো বিপদ সৃষ্টি হলে লুকোনোর জন্য। সেইখানে একটানা প্রায় 16 দিন ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত তারা শেল্টার নিয়েছিলেন। পরে এই যে 1929 সালের 8ই এপ্রিল আইনসভায় বোমা নিক্ষেপ করতে যাওয়ার সময় তারা এই আর্য ভবনে আবার আসেন, আর্য সমাজের ভবনে। এটা কলকাতার যে ব্রাহ্ম সমাজ ভবন আছে বিদ্যাসাগর কলেজের ঠিক কাছে, তার ঠিক উল্টো দিকের ভবন এটা। এবং সেইখানে আর্য সমাজের একজন সংখ্যা মানে প্রতিনিধিত্বমূলক একজন মহিলা, তিনি তার আঙ্গুল কেটে ভগৎ সিংকে এবং বটুকেশ্বর দত্তকে রক্ততিলক পরিয়ে দিয়েছিলেন এই দিল্লিতে অভিযানে যাওয়ার আগে। আর ভগৎ সিং নিজে তার রাজনৈতিক যাত্রায় ক্রমাগত তার বিশ্বাসের উত্তরণ ঘটেছে। তিনি তার রাজনৈতিক যাত্রা যখন শুরু করেছিলেন তিনি আর্য সমাজ আন্দোলনের প্রতি সহানুভূতিশীল ছিলেন, যে কারণে আর্য সমাজীদের সঙ্গে তার যোগাযোগ। কিন্তু পরবর্তীকালে তিনি নাস্তিকতার দর্শনে পৌঁছন এবং আপনারা সকলেই জানেন যে ভগৎ সিংয়ের বিখ্যাত বই কেন আমি নাস্তিক। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সাম্রাজ্যবাদের সঙ্গে ব্যাপক ভারতীয় জনতার যে দ্বন্দ্ব, সেই মুখ্য দ্বন্দ্ব নিরসনে পক্ষ নির্বাচনে ভগৎ সিংয়ের কোনো ভুল হয়নি। তিনি সেখানে কোনো সংকীর্ণতার পরিচয় দেননি। তিনি নিজে যে দর্শনেই বিশ্বাস করুন না কেন, যতই নিরীশ্বরবাদী হন না কেন, জাতীয় সংগ্রামের প্রয়োজনে সমাজের বিভিন্ন অংশের সঙ্গে মেলবন্ধনে তার কোনো আপত্তি ছিল না, যার অন্যতম প্রমাণ হচ্ছে স্বামী নিরালম্ব, যার বরানগরের যোগেন্দ্র বসাক রোডে বাড়ি ছিল, স্বাধীনতা সংগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্র, সেই স্বামী নিরালম্বর সঙ্গে তিনি বরানগরে এসে বৈঠক করেছিলেন। তার স্মৃতি অবশ্যই আমরা কিছু বাঁচাতে যাইনি, আমরা অবশ্যই আত্মবিস্মৃত বহুলাংশে, কিন্তু বরানগরের যে শিখ সম্প্রদায়ের ভাইরা ডানলপে রয়েছেন তারা আমাদের একটা লজ্জার থেকে নিষ্কৃতি দিয়েছেন। ডানলপে তাদের উদ্যোগে ভগৎ সিংয়ের একটা মূর্তি হয়েছে। আর বটুকেশ্বর দত্তর অত্যন্ত কষ্টে কাটিয়েছিলেন, এটা আর একটা লজ্জার কথা। স্বাধীন ভারতে জীবিকার প্রয়োজনে আজকে যখন আমরা দেখি যে দুআনার চার আনার নেতারা তাদের স্করপিও গাড়ি, পায়ে স্নিকার জুতো, বটুকেশ্বর দত্ত তার জীবিকার প্রয়োজনে কখনো সিগারেট কোম্পানির ক্যানভাসারের কাজ করেছেন স্বাধীন ভারতে। বটুকেশ্বর দত্ত স্বাধীন ভারতে কখনো ট্যুরিজমের গাইডের কাজ করেছেন পর্যটকদের জীবিকা উপার্জনের তাগিদে। বটুকেশ্বর দত্ত কখনো লরির ব্যবসা করেছেন। এবং আমি আমার সিনিয়র রাজনৈতিক যারা বন্ধু তাদের কাছ থেকে জেনেছি, এটারও কোনো লিখিত ইতিহাস নেই, যে আপনারা আগেকার দিনে দেখতেন, যারা পুরনো লোক একটু মনে করলে মনে পড়বে যে বহু লরির পিছনে ভগৎ সিংয়ের একটা ছবি থাকতো, যার উপরে একটা ফাঁসির প্রতীকী ছবি থাকতো। বটুকেশ্বর দত্ত প্রথম তার শহীদ বন্ধু ভগৎ সিংয়ের স্মৃতিতে ওই লরির ব্যবসা করার সময় লরির পিছনে এই ভগৎ সিংয়ের ছবি আঁকা চালু করেন। এবং সেই সময় প্রায় যেহেতু লরির যারা ড্রাইভার এবং মালিক একচেটিয়া ছিলেন শিখ, তারা সেটা খুব দ্রুত পিক আপ করেন এবং লরিতে লরিতে ভগৎ সিংয়ের ছবি আঁকতে শুরু করেন। আমরা ভুলে গেছি বাংলার সঙ্গে ভগৎ সিংয়ের এই যোগের কথা পাঞ্জাবের মানুষ এখনো ভোলেনি। আমি 3 বছর আগে যখন দিল্লির কৃষক আন্দোলন কভার করতে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম যে ভগৎ সিং এখনও ভীষণভাবে প্রাসঙ্গিক। ভগৎ সিং এবং তার কাকা অজিত সিংয়ের ছবি হাতে হাতে ফিরছে। আর বাঙালি হিসেবে আন্দোলনরত শিখ কৃষকদের কাছ থেকে আলাদা সম্মান পেয়েছি। তার একটা কারণ যেমন সুভাষচন্দ্র বসু, আর একটা কারণ অবশ্যই ভগৎ সিং। কারণ তারা বলেছেন যে ওই বাঙ্গাল আমাদের ঘরের ছেলেকে ক্রান্তির সময়ে বড় শেল্টার দিয়েছিল।
সুতরাং আজ 23শে মার্চ ভগৎ সিং, সুখদেব, রাজগুরু শাহাদাত দিবস। আর যে বটুকেশ্বর দত্তর কথা আমি বলছিলাম, বটুকেশ্বর দত্ত যখন স্বাধীন ভারতে মারা যান, ভগৎ সিংয়ের মা তার পাশে ছিলেন। ভগৎ সিংয়ের মাকে বটুকেশ্বর দত্ত বলেন যে আমার শেষ ইচ্ছা যে যেখানে ভগৎ সিং, রাজগুরু, সুখদেব শুয়ে আছে, আমাকে যেন তার পাশে সমাহিত করা হয়। বটুকেশ্বর দত্ত আজও তার প্রিয় তিন কমরেডের পাশে শুয়ে রয়েছে, কিন্তু তার স্বপ্ন এখনও ভারতবর্ষের শাসকদের তাড়িয়ে দেয়। আর একটা কথা বলে আমি শেষ করব। ভারতবর্ষের বিপ্লবী কমিউনিস্ট শিবিরের অন্যতম নেতা কানু সান্যালেরও আজকে প্রয়াণ দিবস। কানু সান্যাল 80-র দশকে যখন নতুন করে রাজনৈতিক কাজ শুরু করেন, তিনি একটি যুব সংগঠন তৈরি করেছিলেন, তার নাম দিয়েছিলেন সারা ভারত নওজোয়ান সভা। আপনারা মনে রাখবেন, ভগৎ সিংয়েরও প্রথম যে রাজনৈতিক সংগঠন, তার নাম ছিল সারা ভারত নওজোয়ান সভা। The news counter.s এখন ওই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।